বরবাদ ধামাকা আজকে আসতে যাচ্ছে, সব ছিটকে যাবে আজকে কি আসতে যাচ্ছে বাইরে ভাই। আমরা এটাই অপেক্ষা ছিলাম, সেই সাতাশ তারিখের পর আবার আসতে যাচ্ছে ধামাকা। ধামাকা দেখার জন্য অপেক্ষা আছি। আমি একটু জানাই কি আসতে আছে ভাই। এই আজকে আসার পর, এই জিনিসটা আসার পর সব কিছু উড়ে যাবে, ছারখার হয়ে যাবে, সোশ্যাল মিডিয়া আবারও গরম হয়ে যাবে। কি আসতে চলছে সেটা আপনার নিজেরও জানবেন না কি আসতে যাচ্ছে। আপনারা যেটা আশা প্রত্যাশা করতেছেন সেই সামান্য কিছু আসবে, তাতে আজকে সোশ্যাল মিডিয়া গরম হয়ে যাবে। যাই হোক, বকবক না করে আপনাদের যার দায়িত্ব, নতুন যারা আছেন তারা জলদি সাবস্ক্রাইব, ফলো দিয়ে শেয়ার করে দেন। আসছে শাকিব খানের আজকে বরবাদ ধামা ধামাকা ধামাকা। এই ধামাকা আসার সাথে সাথে আপনারা কি লড়ে সরে বসছেন, আজকে লড়ে সরে বসেন, খেলা শুরু হয়ে যাবে। যাই হোক, আমরা মূল কথা আসি যে শাকিব খানের গান আসতে যাচ্ছে, গানের টিজার গানের টিজার আসতে যাচ্ছে। টিজার মানে প্রোমো আসতে যাচ্ছে। এটা বিশ থেকে পঁচিশ সেকেন্ড বা তিরিশ সেকেন্ড এই ভিতরেই থাকবে। তখন এইটা দেখার সাথে সাথে আজকে সোশ্যাল মিডিয়া গরম হয়ে যাবে। এটা আপনারাও জানেন, আমরাও জানি। যেখানে শাকিব খান সেখানে সব কিছু। এখন এটা কখন আসবে সেটা আপনারা আস্তে আস্তে সব কিছু জানতে পারবেন। আজকে আসবে সেটা ছয়টা, সাতটা, পাঁচটা এর মধ্যেই আসতে যাচ্ছে আমাদের কাঙ্ক্ষিত মেগাস্টার শাকিব খান অভিনীত বরবাদ, বরবাদ ধামাকা। এই ধামাকা দেখার জন্য আমরা অধীর আগ্রহ আছি, আপনারাও আছেন যেরকম আমরাও আছি। এখন শুধু সময়ের অপেক্ষা যে কখন সময়টা বাঁচবে। আর এখানে আর কি এটাও বলে দিই যে এখানে আমাদের আইটেম সঙ্গের কোনো কিছু আসবে না, মানে আইটেম সঙ্গের কিছু আসবে না কেন, আর যদি আসেও তাহলে অবাক হবো না, কিন্তু এটা হওয়ার সম্ভাবনা নাই মরতে, মানে এক পার্সেন্ট থাকতে পারে। কেননা এখন রোজা চলতেছে, এখন যারা রোজা রাখতেছে তারা আইটেম সং নিয়ে এটা নিয়ে সমালোচনা করতে পারে, তার জন্য এটা না আসতে পারে। যাই হোক, আমাদের এটা আসুক আর না আসুক, আপনারা যে অনেক আগ কি বলবো, আপনারা যে অনেক এক্সাইটেড আছেন সেটার জন্য আমাদের ভালো লাগার বিষয় যে এই ভালোবাসাটা যতদিন শাকিব খানের থাকবে ততদিন আপনাদেরও থাকবে এই ভালোবাসা। যাই হোক, বেশি আজকে কথা বলবো না, আপনারা কতটা এক্সাইটেড সেটা জানান। আর আমরা শুধু বরবাদ নিয়ে কথা বলবো, আর অন্য যে আসুক সকাল মোকাল যা আসুক ওইগুলো নিয়ে আপনারা কমেন্ট করেন কেন? আমরা কি আপনারা কি মূর্খ দুদু খান এখনও? আপনারা বোঝেন না কেন? গতকাল জিনিসটা হাইপোট হইতেছেন আপনারা মূর্খামির জন্য, আপনারা হাইপোট, যেখানে হাইপোটার কথা না, যেখানে দশটা ইউটিউব চ্যানেলে রিভিউ করে নিচ্ছে সেই সেইটা নিয়ে আপনারা বেশি মাথায় নিয়ে নাচতে আছেন, ফাইজলামি করতেছেন। একটা ফাইজলামির লিমিট আছে, ফাইজলামির লিমিট লিমিট সব সারাই যেতেছেন, ক্রস করে যেতেছেন। এটার জন্য আপনাদের তীব্র নিন্দা জানাই। এটা যদি ফের যদি আর কখনো না দেখি, এই জিনিসটা যদি কোনো দিনও না দেখি, এটাই আমরা আশা প্রত্যাশা করতে পারি। দু হাজার পঁচিশ সালে আমরা আরও ভালো কিছু পাবো এই আশা প্রত্যাশা করতে। হলিউডে কাজ করতে যাচ্ছে মেগাস্টার শাকিব খান। যাই হোক, আজার গিয়ে আলাপ বাদ দিয়ে আপনাদের দায়িত্ব কি সবাই শেয়ার করে দেন, এই খবরটা সবার কাছে পৌঁছে দেখ যে আসতে যাচ্ছে শাকিব খানের বরবাদের ধামাকা। এই ধামাকার জন্য অপেক্ষা আছি আমরা গোটা বাংলাদেশ সবাই। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। অল সাকিব স্টার। খেলা হবে কলম।